মুশফিকুর রহিমকে মারতে গিয়েছিলেন আমাদের তাসকিন আহমেদ। মুশফিককে রীতিমতো তেড়ে অভদ্রের মতো মারতে গিয়েছেন বিশ্ববিখ্যাত বোলার তাসকিন আহমেদ। ক্রিকেটটা যেন রীতিমতো সার্কাসে পরিণত হয়েছে। ক্রিকেটটা রীতিমতো মারামারি, ঘুষাঘুষি, খেলা বয়কট, বাংলাদেশের বাণিজ্য লণ্ঠন করার জন্য একের পর এক নেমে পড়েছে প্লেয়ারগুলো। এদেরকে আমার উচিত, আমার যেটা মনে হয় বিসিবির উচিত সবগুলাকে লাথি মেরে বিসিবি থেকে বের করে দেওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ভদ্রতা যদি পরিবার না শিখায়, সেটা কিন্তু আশেপাশের পরিবেশ শিখাবে না। ভদ্রতা, মানুষের সাথে ব্যবহার আচার, বিহেভিয়ার, কথা বলার স্টাইল কিন্তু তার পরিবার থেকে শিখা নেয়। এগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, পরিবারের শিক্ষা। সো সিনিয়রকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হবে, জুনিয়রকে কিভাবে রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে, সেটা নিশ্চয়ই বাবা মা শিখায়নি আপনাদেরকে। কারণ যদি শিখাতো তাহলে আজকে মুশফিকুর রহিমের মতো মোস্ট সিনিয়র একজন প্লেয়ার, একজন ভদ্র প্লেয়ার, তার সঙ্গে আপনি কি নিয়ে লাগালাগি করছেন সেটা দেখার বিষয় না, বাট সেটা কেন পাবলিকলি আসলো, সেটা কেন আপনারা পাবলিকলি নিয়ে আসলেন? রীতিমতো মনে হচ্ছে যে আপনারা মারামারি করতে যাচ্ছেন, ঘুষাঘুষি করবেন, একটু পরে আপনারা ডাব্লিউডাব্লিউ রেস খেলতে যাবেন, আপনারা ঘুষাঘুষি খেলা মানে চ্যাম্পিয়ন খেলতে যাবেন, ঘুষাঘুষি চ্যাম্পিয়ন। নিজে মানে দেশের বাণিজ্য তো রাখেন নাই, এখন নিজেদের বাণিজ্য তো রাখতেছেন না, নিজেদের বাণিজ্যটাকে খুঁয়ে দিয়েছেন, নিজেদের মান সম্মানটাকে একদম পায়জামার সঙ্গে ঘষে শেষ করে দিয়েছেন। এগুলো কি ভাই? এগুলো কোন ধরনের ছোট লোক, এগুলো কোন ধরনের ছেঁচড়ামি করতেছেন আপনারা? ক্রিকেটাররা একদম ক্রিকেটার মারা বাপ করে দিয়েছেন একবার আপনারা। এগুলো কি করতেছেন আপনারা? ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, ক্রিকেট হচ্ছে আভিজাত্যের খেলা, ক্রিকেট হচ্ছে পরিবেশ শেখানোর খেলা, ক্রিকেট হচ্ছে ভদ্র ভাষা শেখানোর খেলা। সেই ক্রিকেটটাকেই যেন বাংলাদেশ ক্রিকেট পুরো অভদ্র বানিয়ে ফেলাইতেছে। বাংলাদেশ ক্রিকেট পুরো জাতা মানে ক্রিকেটের ইজ্জতটা মেরে দিচ্ছে তারা এখন। সমস্যা কি আপনাদের? আপনাদের গুদাগুদি দরকার, আপনাদের ঠেলা ঠেলি বাসায় গিয়ে করেন না, হোটেলে কি রুমে গিয়ে করেন আপনার, মানে একদম হোটেলের লবিতে কি আপনাদের ভাই? এগুলো কি ভাই? এগুলো কি আসলে? জাউরামি, ইতরামি, মজা, ঠেলাঠেলি, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন ভাই, আল্লাহর হস্তে এগুলো বাদ দেন। এগুলো ভালো না, এগুলো ভালো লোকের পরিচয় না, এগুলো ভালো জিনিসের পরিচয় না। এটা জাস্ট মানে যা দেখাচ্ছেন আপনারা, যা করতে যাচ্ছেন রীতিমতো আপনাদের ক্যারিয়ার তো খাবেন, আপনাদের মান ইজ্জত তো খাবেন। কালকে আপনাদের মান ইজ্জত সব চলে গেছে, তবে thanks a লট মুশফিক ভাই, কালকে মুশফিক আমি দেখলাম না সেই থার্ড ক্লাসের সেই সাংবাদিক সম্মেলনে, বাট তাসকিন ভাইকে দেখলাম। তো মান ইজ্জত যতটুকু আছে থাকতে থাকতে নিজেরা শুধরান। আভিজাত্যর খেলাটাকে মারামারির খেলা বানা দিয়েন না, ব্রাহ্মণবাড়িয়া ভার্সেস ভারত বানায় দিয়েন না, ঠিক আছে? আর যাই করেন, যাই হোক প্রিয় ভাইয়েরা, ক্রিকেটে সার্কাস চলছে, ক্রিকেটে রীতিমতো সার্কাস চলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও পেতে, ক্রিকেট ফুটবল বক্কর চক্করের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।